আদম সন্তান ন হয়তো ন।
পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে পূর্ব Raozan হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন্দ্রীয় জামে মসজিদ ও আওতাধীন মহল্লা পরিচালনা পরিষদের ব্যবস্থাপনায় রাহমাতুল্লিল আলামিন সুন্নি কনফারেন্স আট সেপ্টেম্বর রবিবার অনুষ্ঠিত হয়েছে।
আন্ধারে ডুবিত সবই।
এতে প্রধান অতিথি ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ কদলপুর ইউনিয়ন শাখার সভাপতি ও হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন্দ্রীয় জামে মসজিদের খতিব হজরতুল হাজ আল্লামা অধ্যক্ষ ইলিয়াস নুরি মাদ্দাজিল্লাহুল আলী।
বিধর্মীল্লাইও রসুল রহমত, পশু পাখি ইতার রহমত, গাছ বৃক্ষলতা রসুল ইতার রহমত। কুল কায়নাত সৃষ্টি জগতত আল্লাহ যে সৃষ্টি করছি রহমতুল্লাহ রসুল বড় বড়।
উদ্বোধক ছিলেন মসজিদ ও আওতাধীন মহল্লা পরিচালনা পরিষদের সাধারণ সম্পাদক ও Raozan সদর ইউনিয়ন তৈয়বিয়া স্মৃতি সংসদের সভাপতি মোহাম্মদ তসলিমুদ্দিন বাদশাহ। মসজিদ ও মহল্লা পরিচালনা পরিষদের প্রধান উপদেষ্টা মাওলানা হাজী মোহাম্মদ শফির সভাপতিত্বে ও মাহফিল বাস্তবায়ন কমিটির সদস্য মোহাম্মদ নুরুদ্দিনের সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন রাবেতায়ে ওলামায়ে আহলে সুন্নাত বাংলাদেশের চেয়ারম্যান হজরতুল হাজ আল্লামা সেকান্দর হোসাইন আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী।
আল্লাহ আল্লাহর রসুল শান মান ক্ষুণ্ণ করতো স্যার ক্ষতিকর আল্লাহ ক্ষতিকর বলকি ইন ইসলামরে পালাবে ইন ইসলামরে ক্ষতি করব।
বিশেষ বক্তা ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের খতিব মাওলানা জানে আলম আল কাদেরী, মওলার বাড়ি জামে মসজিদের খতিব মাওলানা রফিকুল ইসলাম আল কাদেরী। বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী মোহাম্মদ একরাম মিয়া, নজরুল ইসলাম চৌধুরী, গাউসিয়া কমিটি বাংলাদেশ হজরত গজালি শাহ রহমতুল্লাহ আলাই ইউনিট শাখার সাবেক সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন, সমাজসেবক মোহাম্মদ জসিমউদ্দিন, মসজিদ ও আওতাধীন মহল্লা পরিচালনা পরিষদের সাবেক সভাপতি মোহাম্মদ বদিউল আলম, উপদেষ্টা মোহাম্মদ শামসুল আলম, উপদেষ্টা আব্দুস সালাম, উপদেষ্টা মোহাম্মদ হাবিবুল্লাহ, সাবেক ইউপি সদস্য মোহাম্মদ আবু জাফর, প্রবাসী হাজী রফিক, প্রবাসী ব্যবসায়ী মোহাম্মদ সাজ্জাদ, Raozan সদর ইউনিয়ন তৈয়বিয়া স্মৃতি সংসদের সহসভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন, সংগঠক আব্দুল হাকিম, মোহাম্মদ রবিউল হোসেন রিমন, মোহাম্মদ জাগির হোসাইন। উপস্থিত ছিলেন মাহফিল বাস্তবায়ন পরিষদের আহ্বায়ক আবু মোহাম্মদ, যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ জসিম উদ্দিন, সদস্য সচিব হাজী মোহাম্মদ মাহাবুল আলম, সদস্য মোহাম্মদ রবিউল আলম, মোহাম্মদ এসকান্দর হোসাইন, মোহাম্মদ হারুন, মোহাম্মদ আজিজ, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ তানসির, প্রবাসী মোহাম্মদ তাহিম, মোহাম্মদ আব্দুর রহিম, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ মাহবুদ, মোহাম্মদ মাহফুজ, শাফিন, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ মিজান প্রমুখ। নাতে রাসুল পরিবেশন করেন হাফেজ মোহাম্মদ সাজ্জাদ। মিলাদি কিয়াম পরিচালনা করেন হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম মাওলানা সৈয়দ নাসির উদ্দিন। কনফারেন্স উপলক্ষে মসজিদ সহ আশেপাশের এলাকা আকর্ষণীয়ভাবে আলোকসজ্জা করা হয়। শেষে আখেরি মোনাজাত ও আগত মুসল্লিদের মাঝে তবরুক বিতরণের মধ্য দিয়ে কনফারেন্সের সমাপ্তি হয়।
এবং সবচাইতে ব্যাকিন আইন তুলে সাইডে সবচাইতে বড় নিয়ামত পাইনি আর রসুল উসিলাই মারে মা ডাকন বাপরে বাপ ডাকন, বড় করে হন সুবহানাল্লাহ।
সূর্য উঠে নাই, সূর্য কিন্তু উঠে গেছে। ওই ফেঁসাগুলোর চোখ নাই বিদায় তারা দেখতে পাচ্ছে না যে সূর্য উঠে গেছে।
ঠিক।
মসজিদ নিয়ে অনেক ষড়যন্ত্র, অনেক বিরোধিতা করার পর আল্লাহর রহমতে আপনাদের সর্বাত্মক সহযোগিতার মাধ্যমে প্রায়
সবাইকে আমি সালাম এবং মুবারকবাদ জানাই।
অত্র এলাকার সর্বসাধারণ, আমি আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম।
তিন মাসে হাফেজ হয়ে গেছে। ওই তিন মাসে বাচ্চাকে কি পড়াইছে আপনার ওই বাচ্চার কাছে জিজ্ঞেস করলে বলতে পারবেন।
আপনি ওইটা ভালো নয়, হতে প্রাণ দিয়ে রানী করে নিয়ে কি একদিন করতে কিনা
আল্লাহর হুকুম একটা কি লাগবে পারা লাগবে একটা দেখতেন নাকি জুরুকুলের মধ্যে।
ওনাকে ওনার সংক্ষিপ্ত আকারের মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি সবিনয়ে অনুরোধ করছি।
আল্লাহ তোমার বান্দা বান্দি কবর বাসিন্দা আল্লাহ আল্লাহ প্রত্যেকের রয়েছে ইমান নিয়ে ক্ষমতা।
وهو حسير. صدق الله العلي.
لقد استكبروا في أنفسهم وعتوا عتوا كبيرا.
লাগে দে অদি বাবা সন্ধান ন ন।